তো বন্ধুরা ছাতা জাল, খাসির গুঁড়ো দিয়ে ছাতা জাল পাঠিয়েছি, খাসির গুঁড়ো দিয়ে।
মানে কাঠের গুঁড়ো যেটা সেই দীপঙ্করদের কাছ থেকে
হ্যাঁ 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 একদম একদম, সেটা আবার নিয়ে এসেছি।
রাকেশ ভাই আমি আর তুমি তো নিয়ে এসেছিলাম তাই না?
হ্যাঁ হ্যাঁ আবার নিয়ে এসেছিলাম।
সেই আমরা নিয়ে এসেছিলাম, তারপরে কিন্তু আবার রাকেশ ভাই নিয়ে এসে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ওই যে, হ্যাঁ এখন ওই দিয়ে কিন্তু মাছ কিন্তু ভালো হয়। তো সেটা হ্যাঁ সেটা সেটা বিরাট মাছ হয়।
বিশাল মাছ আছে। তা এখন কি জাল পাতাইছো?
ওই ছাতা জাল পাঠিয়েছি ওর মধ্যে।
ছাতা জাল।
হ্যাঁ হ্যাঁ
তা কি কি মাছ বাঁধতে পারে তাও?
কি কি মাছ, পুঁটি মাছ, তারপরে হচ্ছে কই মাছ, কই বাদ পারে।
কইটাই বাঁধবে? তো চলো দেখা যাক জাল কোথায় বেঁধেছে ভাই, সামনে? চলো চলো দেখো, আস্তে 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 দেখাবি, এদিকে তাকাবা, হ্যাঁ
হুম
তাকাও, তোলো তোলো তোলো, আস্তে আস্তে দেখি কি কি মাছ, এদিকে এদিকে তাকাও। তো চলো রাকেশ ভাই দেখ ছাতা জাল তো তোলা হয়ে গেছে, কই মাছ কই ভাই?
এই তো বেড়েছে পুঁটি মাছ,
ও এদিকে এদিক নিয়ে এসে, এদিক নিয়ে এসে, এদিক নিয়ে এসে, রাস্তায় নিয়ে এসে ভাই।
কই মাছ আছে একটা, একটা কই মাছ আছে।
ও কই যাক, রাস্তায় নিয়ে এসে, রাস্তায় নিয়ে এসে, ঝাড়ো ঝাড়ো ঝাড়ো,
এই দেখো ওই ঘুনিতে যে মাছগুলো বাঁধছিল ওইগুলো নিয়ে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাও তুমি যাও নিয়ে এসো। দেখো রাকেশ ভাই আগের যে ঘুনি পেতেছিল সেই ঘুনি ঘুনিতে এই মাছ ছিল, এখন দেখাতে পাচ্ছি।
হ্যাঁ ঘুনিতে এতগুলো মাছ বেড়েছিল।
আবার দেখা যাক ছাতা জালে কি মাছ বাঁধে।
হুম
ওগুলো মাটিতে ঢালো, তারপরে কুড়িয়ে নাও। হ্যাঁ
না মাটিতে ঢাললে হবে না, এই যে খোলা তো আছে, এই যে ব্যাস।
ও খুলে গেল তাই তো?
এবার এবারে ঝাঁকা দেবো চলে যাবে,
ঝাঁকা দাও ঝাঁকা দাও।
ঝাঁকা দেবো চলে যাবে।
ও
কই মাছটা পড়ছে না, কই মাছ বাবা,
কই মাছ কই? হ্যাঁ ওই তো কই মাছ চলে গেছে, কই মাছ
এই তো কই মাছের কাংসায় বেঁধে গেছে এই বয়স।
কমপ্লিট
এই মাছগুলো দাঁড়াও, মাছ
হচ্ছে না নাকি? বেশি হয়ে গেছে নাকি মাছ? আর দু একটা তো থাকবেই,
অনেক মাছ আছে এখন ভিতরে,
সব কেটে নিলে তাহলে তো আবার মানে জালে একটাও মাছ থাকবে না।
আবার বাঁধবে।
ছাড়ো ছাড়ো ছাড়ো, দেখি দর্শকদের দেখাও কি কি মাছ বেঁধেছে।
এই যে এই দেখ দুটো ঘুনি চেয়ার আছে, এ ভরে গেছে বাইরে।
রাকেশ ভাই এ তো প্রচুর মাছ ভাই। হ্যাঁ তুলে নাও তুলে নাও। রাকেশ ভাই তাহলে ঘুনি ঝেড়ে এইগুলো মাছ ফেলে তাই তো?
হুম হুম ঘুনি আর ছাতা জাল ঝেড়ে।
ঘুনি আর ছাতা জাল ঝেড়ে তাহলে তো আজকে তো রাতে জমে যাবে নাকি?
হ্যাঁ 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 ভাজা সেই লাগে, এই ভাজা খেতে সেই স্বাদ।
সেই লাগে খেতে। তো যাই বন্ধু চলো, রাকেশ ভাই কিন্তু আজকে ঘুনি আর ছাতা জাল পেতে কিন্তু এই মাছ ধরলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানিয়ে, আর কি কি দিয়ে যে মাছ ধরা যায় আরও তোমরা কমেন্টে জানিয়ে দিও।
একদম একদম একদম।
ঠিক আছে চলো।